প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে সম্পূর্ণ অন্যরকম একটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকে যে গাছটি সম্বন্ধে আপনাদেরকে বলবো, এই গাছটি এর আগে কখনো আপনারা দেখেননি, দেখলেও নাম জানেন না। আসলে এই গাছটির নামটা হচ্ছে দারুণ একটি ইউনিক নাম, যেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। এটা দারুণ রোমান্টিকতার মতো একটি নাম। এই গাছটি মূলত সৌন্দর্যপূর্ণ পাতাবাহার হিসাবে পরিচিত। দেখতে পাচ্ছেন পাতাগুলো খুব সুন্দর, সাদা সবুজ এবং বিপরীত পাশে সম্পূর্ণ রক্তের মতো লাল। তো এই গাছটির নাম হচ্ছে লাইলি মজনু গাছ। আপনারা গাছটির নাম শুনে হয়তো বা হাসতে পারেন, কিন্তু আসলেই বাস্তবেই বাংলাদেশে এই গাছটির নামকরণ করা হয়েছে লাইলি মজনু। এর একটি বিশেষ কারণ রয়েছে।
বুঝি নাই।
এই লাইলি মজনু গাছ নাম রাখার বিশেষ একটি কারণ রয়েছে।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
কারণটা আপনাদের মাঝে আমি যদি তুলে ধরি তাহলে আসলে বুঝতে পারবেন যে আসলে সত্যি গাছটির নাম লাইলি মজনু। তো আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন যে গাছটি খুব ঝোপঝাড়পূর্ণ এবং অতি অতিরিক্ত ডালপালার সমন্বয়ে গঠিত। এই গাছটির বয়স প্রায় সাড়ে তিন থেকে চার বছর, কিন্তু বৃদ্ধি হয়েছে এইটুকুই, যেমন যতটুকু আপনারা দেখতে পাচ্ছেন। তো এই গাছটির উপরের অংশ সম্পূর্ণ সাদা এবং ঘন ঘন পাতা দেখতে পাচ্ছেন। পাতাবাহার পরিচিত হওয়ার কারণে এই পাতাগুলো দেখেন সাদা এবং সবুজে ঘিরে রয়েছে। তো পিছন সাইডে সম্পূর্ণ লাল। তো এর কারণ হচ্ছে যে সামনে একরকম, পিছনে অন্যরকম, পাতার ফ্রন্ট সাইড একরকম, ব্যাক সাইড অন্যরকম। এই জিনিসটার উপর ভিত্তি করেই আসলে এই জিনিসটার নাম রাখা হয়েছে লাইলি মজনু। তো আমি নার্সারিতে এই ব্যাপারে জিজ্ঞেস করছিলাম এবং এই ব্যাপারে কথা বলছিলাম, তারাও একই কথা বলছিল যে আসলে নাম যাই হোক না কেন গাছটি আসলে কিন্তু অসাধারণ একটি গাছ। যারা উদ্ভিদ প্রিয় মানুষ, কিছু কিছু মানুষ রয়েছেন যারা উদ্ভিদ পছন্দ করেন, গাছ লাগান এবং পরিবেশ রক্ষার্থে প্রচুর পরিমাণে গাছ রোপণ করে থাকেন, তো তাদের জন্য আসলে খুব সুন্দর একটি গাছ হবে এই লাইলি মজনু গাছটি। আপনারা দেখতে পাচ্ছেন যে একই সাথে পাতাবাহার হওয়ার কারণে একটি পাতাতে তিন ধরনের সৌন্দর্য লুকিয়ে রয়েছে।
বুঝি নাই। হ্যাঁ, তাতে কি হয়েছে?
তো সামন সাইডে, উপর সাইডে যতটুক সবুজ এবং সাদা, ঠিক ভিতর সাইডে তার চেয়ে দ্বিগুণ, মানে অনেক বেশি ধরনের লাল। আর অন্য কোনো গাছে এরকম আছে কি না পাতা আপনারা কখনো দেখেছেন কি না, আপনাদের কখনো চোখে পড়েছে কি না, পড়ে থাকলে একটু কমেন্টে জানাবেন। এত সুন্দর লাল যেটা কল্পনা করা যায় না, অথচ পাতাটা বেশি ভারীও নয়। এত পাতলা পাতা হওয়া সত্ত্বেও উপর সাইড থেকে কোনোভাবে বোঝার উপায় নেই যে এই পাতার ব্যাক সাইডে এত পরিমাণ লাল বর্ণ রয়েছে। তো অনেক কিছু চিন্তা ভাবনা করে এই গাছটির নামকরণ করা হয়েছে লাইলি মজনু। তো আপনারা যারা এই গাছ অলরেডি চাষ করছেন, যত্ন নিয়ে বড় করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং সেই সাথে যাদের গাছ নেই তারা অবশ্যই এই ধরনের একটি পাতাবাহার গাছ বাড়িতে লাগানোর চেষ্টা করবেন এবং প্রচুর পরিমাণ অক্সিজেন দিয়ে থাকে।
বুঝি নাই।
তো যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ, তাতে কি হয়েছে?
আর যারা পুরাতন সাবস্ক্রাইবার রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই সুন্দর ভিডিওটি দেখার জন্য। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এই গাছের ভিডিওটি আপনার কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই জানাবেন।
বুঝি নাই। হ্যাঁ, তাতে কি হয়েছে?